ট্রায়োডাল দুই রকমভাবে ক্যালকুলেশন করা যায়। আমি আপনাদের সবচেয়ে সহজ ক্যালকুলেশনটা আজকে দেখাবো। প্রথমে আপনারা এই মাপটি নেবেন 2.3 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার, এটাকে গুণ করতে হবে। আপনারা এই দুইটি সাইড মাপ নিয়ে এই দুইটাকে গুণ করবেন, সমান যেইটা আসবে এটা হলো আমাদের কোর এরিয়া, কোরের সাইজ 11.5। এখন আমাদের জানা দরকার এই কোর দিয়ে আমরা সর্বোচ্চ কত ওয়াট বানাতে পারবো। এর জন্য যেটা করতে হবে, দুইবার গুণ করতে হবে, 11.5 গুণন 11.5। এখন আমরা পাক সংখ্যা বের করব। 42 হচ্ছে একটা সূত্র, এই 42 দিয়ে 11.5 কোরের সাইজ এটাকে ভাগ করতে হবে। ভাগ করে যেটা আসবে সেটা হলো আমাদের টার্ন পার ভোল্ট, প্রতি এক ভোল্টের জন্য যে পাক সংখ্যা দরকার হয় সেটা 3.65 টার্ন পার ভোল্ট। প্রাইমারির জন্য কিভাবে পাক সংখ্যা বের করবেন, এটা খুবই সহজ। 3.65 গুণন 220, আপনারা 220 অথবা 230 ভোল্টের হিসেবে করতে পারেন। ফলাফল যেটা আসবে সেটা হলো আমাদের প্রাইমারি পাক সংখ্যা। সেকেন্ডারির জন্য একই নিয়মে আপনারা যত ভোল্ট লাগবে সেইটা বসাবেন। আমি চাচ্ছি এটা 12 ভোল্ট করতে, 12 ভোল্টের জন্য 43.8টি পাক লাগে, এখানে 44 পাক দেয়া যায়। এটি হলো আমাদের টার্ন পার ভোল্ট, এটি ভোল্টেজ এবং এটি হচ্ছে পাক সংখ্যা অর্থাৎ টার্ন। তার সিলেক্ট করার জন্য প্রথমে আমাদের কারেন্ট বের করতে হবে। এজন্য মোট ওয়াট বের করে ওয়াট দিয়ে ভাগ করতে হবে আমাদের ইনপুট এবং আউটপুট ভোল্টেজ। 132 ভাগ 220, ফলাফল 0.6। আমাদের প্রাইমারিতে এমন ধরনের তার লাগবে যেই তারের অ্যাম্পিয়ার 0.6। সেকেন্ডারির জন্য 132 ভাগ 12, ফলাফল 11 অ্যাম্পিয়ার। আমাদের এমন ধরনের তার নির্বাচন করতে হবে যেই তার 11 অ্যাম্পিয়ার দিতে পারবে। অ্যাম্পিয়ার, ভোল্টেজ এবং মোট ওয়াট। ট্রয়োডাল ট্রান্সফরমার তৈরির আরও একটি ভিন্ন ক্যালকুলেশন আছে, তবে এই ক্যালকুলেশনটি বেস্ট ফিট। আপনারা এটা দিয়ে খুব সহজেই করতে পারবেন এবং আশা করি আপনাদের বুঝতেও সুবিধা হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।